সকাল 7টার দিকে আমরা বের হয়েছি আজকে 22শে ফেব্রুয়ারি Birding এর জন্য। এই এখনো কুয়াশা পুরোপুরি কাট। আজকে 22শে ফেব্রুয়ারি, এখন সকাল 7টা, আমরা বের হয়েছি এই কালাবগী এরিয়াতে Birding এর জন্য। আজকে আমাদের এখানে দ্বিতীয় দিন। গতকালকে আমরা বের হয়ে বেশ কিছু পাখির ছবি তুলেছি। তার ভিতর একটা বিখ্যাত পাখি, খুবই রেয়ার, এন্ডেঞ্জার্ড, সারা বিশ্বে বোধহয় Sundarban এ আছে, তাও শত খানেক বা 100-150, সেটা হচ্ছে ফিনফুট। সেটার উদ্দেশ্যে আসা এই ট্যুর, এই ট্যুরের নামই ছিল ফিনফুট ট্রিপ। তো আমরা খুবই ভাগ্যবান বলতে হবে, কালকে প্রথম দিনের সকালে পেয়ে গেছি। এখন আমরা তারপর আবার আজকে যাচ্ছি। এখনো ফগি এনভায়রনমেন্টটা দেখেন, খুবই ফগ এখানে। এই ফগে কিন্তু ছবি তোলা যাবে না, বাট আমরা স্পটে পৌঁছাতে পৌঁছাতে লোকেশন, যে লোকেশনে পাওয়া যায়, আমার মনে হয় আমাদের আরো 1 ঘন্টার মতো লাগবে। কাজে ততক্ষণে ফগ চলে যেতে পারে আশা করি ইনশাল্লাহ। ওই যে এটা
না না,
এটা বনমোরগ।
যারা কারা, কোথা থেকে এলো?
এটা বনমোরগ।
হ্যাঁ, এবার মনে
আমার ধরে ফেললো, এটা তো এইবার অনেক বন মোরগ মুরগি পেলাম, তাই না?
সামনে কি ওটা অস্প্রে?
একই জিনিস, তাই তো? আমরা এখানে
আপনি নামছেন আগে?
গুলফল নেওয়ার জন্য যারা বাওয়ালি আছে, যারা গোলপাতা সংগ্রহ করে, ওদেরকে রিকোয়েস্ট করেছি, ওরা কেটে দিচ্ছে একটা।
কখনো নামছেন? অভ্যাস আছে না ভাই, মনে হয় যে খুব সুন্দর। হ্যাঁ, ভালো হ্যাঁ, এটাতে মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। Thank you ভাই। বাদাম খাবেন? নেন, পাস করে দেন।
ওকে, আস্তে করে ইঞ্জিন বন্ধ করে।
এই কলার কলার।
এই যে আমাদের বোট। আমরা প্রায় 6 ঘন্টা Birding করে ক্যানেলের ভিতর Sundarban এর এখন একটার দিকে ফিরে এসেছি। এখানে আমাদের বোটের নাম হচ্ছে MB সিবার্ড।
MB সিওয়ার্ড।
তো MB সিবার্ডে এখানে আমরা উঠবো। এটা হচ্ছে আমাদের ছোটখাটো বোট। এটা দিয়ে আমরা মাস চারেক আগে আরেকবার এসেছিলাম নভেম্বরে। তো এটা চিমচাম, আমরা 13 জন লোক, মূলত সবাই ফটোগ্রাফার। তো এখানে Birding বার্ড ফটোগ্রাফি করতে এসেছি। বিকেলবেলা আর একটু বের হবো ইনশাল্লাহ। যাচ্ছি এখন শেখেরটেকের দিকে। তো শেখেরটেকে যেতে যেতে আমরা আমাদের লাঞ্চ করে নিব। এখন 2টা বাজে। আর লাঞ্চ শেষ করে একটু রেস্ট দিব, তারপরে আমরা শেখেরটেকে বিকেল বেলাটা আমরা ওই ক্যানাল ক্রুজিং করব Birding এর জন্য, এবং ওখানে আমরা কয়েক ঘন্টা থাকবো। হ্যাঁ, এখন আমরা শেখেরটেক বন বিভাগের অফিস এটা। এখানে কেউ থাকে না, যেটা বললেন আমাদের জাহাজের লোক, এখানে ফরেস্টার বা কেউ নাই, তবে কাজ চলতেছে এখানে।
গেছে, নামি গেছে। কোথায় নামি গেছে? একা যাবেন।
হাই পাওয়ার টর্চ দিয়ে।
মনে আমাদেরকে বাগের কাছে নিয়ে যাবে।
আটকে রাখেন।
ম্যানগ্রোভ নাকি
করে তারপরে পরে যাই হয়ে।
এইটা তার কি হইতে পারে এটা? হ্যাঁ, তুলো না।